সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আমরা অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা, অসুস্থ ব্যক্তিদের জন্য কীভাবে প্রার্থনা করা উচিত সেই বিষয়ে আমরা প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি এরূপ: হে মঙ্গলময় ও ভালোবাসার ঈশ্বর, আমাদের পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়ার প্রতিবেশী এবং অন্যান্য যারা অসুস্থ রয়েছে তাদের জন্য আমাদের এই প্রার্থনা তুমি শোনো। শারীরিক ও মানসিক ব্যথা, যন্ত্রণা, কষ্টের মধ্যে তারা যেন তোমার নিরাময় স্পর্শে সান্ত্বনা পেতে পারে। তাদের সকল রোগ যন্ত্রণা নিরাময়ের মধ্যে তোমার করুণা দেখাও প্রভু। তোমার বাক্যে গীতসংহিতা 120-1 পদে লেখা আছে, আমার বিপদের সময় আমি সদাপ্রভুকে ডাকিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। হে প্রভু, তোমার কাছে যারা বিপদের দিনে সাহায্য প্রার্থনা করে তুমি তাদের প্রার্থনা শোনো। তাই তুমি আমারও প্রার্থনা শোনো আর সবাইকে উদ্ধার করো। আবার বাক্যে লেখা আছে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। হে মঙ্গলময় মহান স্বর্গবাসী পিতা, তুমি তোমার বাক্যে প্রতিজ্ঞা করেছ, আমি তোমার সঙ্গে সর্বসময় থাকব, তোমার ঘরের বাইরে যাওয়া, তোমার ভিতরে আসা সর্বসময় তোমাকে রক্ষা করিব। তাই প্রভু গো, তুমি আমাদের আশীর্বাদ করো, দয়া করো। তোমার কাছে আমাদের আত্মীয় স্বজন পরিজন প্রত্যেককে রাখি, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো। হে প্রভু, তুমি যেভাবে দাউদের প্রার্থনা শুনেছিলে আমাদেরও প্রার্থনা শোনো। তুমি যেমন এলিয়ের প্রার্থনা শুনেছিলে আমাদেরও প্রার্থনা শোনো। তুমি প্রত্যেককে যেভাবে তোমার বিশ্বাসী ভাই বোনা যখন এসেছে তোমার কাছে, তুমি প্রত্যেককে আশীর্বাদ করেছো। তাই তোমার কাছে প্রার্থনা করি প্রভু গো, তুমি আমাদেরও প্রার্থনা শোনো। তুমি আমাদের অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা করি, তুমি সব সুস্থ করো। আমাদের সব আত্মীয় পরিজন ভাই বোনা রয়েছে যারা আমরা এখন কষ্টের মধ্যে পড়ে আছে, প্রত্যেকে আশীর্বাদ করো। হে প্রভু, তোমার আশিস ব্যতীত কোনো মানুষ সুস্থ হতে পারে না, তাই তোমার আশীর্বাদ তাকে দাও। তোমার বাক্যে লেখা রয়েছে, আমি সংকটে সদা প্রভুকে ডাকিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। তাই প্রভু, তুমি আমাকে উত্তর দাও। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। হে প্রভু গো, তুমি ব্যতীত কেউ আশিস দিতে পারে না। তাই তোমার কাছে আমাদের পরিবার, প্রিয়জনদের, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পাড়ার প্রতিবেশীদের, এছাড়া অন্যান্য যারা অসুস্থ আছে তাদের শরীর ও আত্মাকে রোগমুক্ত করো। তারা যেন সুস্থ, স্বাস্থ্য ও দীর্ঘ জীবন লাভ করে কৃতজ্ঞ চিত্তে তোমাকে ধন্যবাদ জানাতে পারে।
যিনি বিশ্বাসীদের সুস্থ করেছিলেন, সে নিরাময়কারী প্রভু যিশুর নামে এই প্রার্থনা চাই, আমেন।